বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর ধুনট বন্দর মোটর শ্রমিক কল্যাণ সংস্থার নতুন কার্যালয় রং সং শেষ, টুকটাক কাজ বাজ শেষ, আরও অনেক কাজ করা লাগবে। সব নেতৃবৃন্দ এবং আমাদের আজীবন উপদেষ্টা আমরা বসে মাসোয়ারা করতেছি। আছেন হলো সভাপতি সাহেব বন্দরের, সাংবাদিক জাতির শত্রু, তারপরে হচ্ছিল জয়েন্ট সেক্রেটারি, তারপরে আছে হচ্ছিল আমার আর এক শ্রমিক ভাইরা, আমার চাচা বাবলু চাচা, শাওন ভাই ঘুম পাড়িচ্ছে, খুব শরীর খারাপ লাগতেছে, অফিস থেকে ভাইয়ের ঘুম ধরছে।
আমার নুরু ভাই কি করলাম?
বিছানা আছে কিন্তু, দেখছেন কি, তাই বিছানা আছে
খাদ্য গুদামে রাস্তা ঢোকা লাগবো।
এটা কি লাইভ?
না, ভিডিও হচ্ছে পরে ছেড়ে দিবি।
ও নুরু ভাই কি
তুই কি বলবি
হ্যাঁ না, ফাইন কথা বললাম।
হয়েছে?
তো যাই হোক, এই যার ফোন, এই মানুষটা সবসময় হাসি খুশি থাকে, তার চেনালা মানি ব্যাগ নাই, এই তো দুঃখ। আর যাক, হ্যাঁ
কেমনে মারিবা?
ভাইরাল করার তাড়াতাড়ি চেষ্টা করেন।
আমার এদিকে আমি কোথায়?
না না, ওই চেনা তোমার কাছে দিয়ে আমি ভিডিও নষ্ট করবো। চেনালা মানি ব্যাগ আমরা কিনে দেওয়া হবে আপনাকে, আপনি শেষ থেকে টেনশন করেন না।
আপনারা বেশি বেশি ভিডিও করেন, টিকটক করেন।
আমার লাগিচ্ছে না।
যাই হোক,
এক ব্যাগ করে রক্ত দিতে হয়, আর ওষুধ খেলে তো হয় আপনার মনে করেন যে তাও 200 টাকা দিন।
এটা আমাদের আশিক ভাই, ইনি সবসময় সন্ধ্যার পরে ফোন নিয়ে ব্যস্ত থাকে, সামাজিক যে কাজগুলোর দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, যত ফোনে কথা বলে।
তোমাকে তুলবো না,
আর আমাকে নেতা
হ্যাঁ
তোমাকে তুলবো না।
কর্মী তো বানাই ভোট দিলাম সাপোজ আপনাকে,
কোন ক্লিয়ার হচ্ছে আসসালামু আলাইকুম। আপনারা আসবেন আগামী বুধবার বাদ আসর আমাদের শেরপুর বন্দর মোটর শ্রমিক কল্যাণ সংস্থার মাসিক মিটিং ডাকার আয়োজন করেছি। আমাদের যে বন্দরের যে নেতৃকর্মী যে যেখানে থাকেন, এই ভিডিওতে আপনাদের দাওয়াত করলাম, আপনারা সবাই আসবেন। আগামী বুধবার বাদ আসরে আমরা বন্দরে মিটিং কল করেছি, অবশ্যই আপনারা আসবেন। কিছু মাসোয়ারা আছে, সংগঠনটা নতুনভাবে তৈরি করলাম, নতুনভাবে চালানোর জন্য আপনাদের দাওয়াত করলাম, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম। শেয়ার দিবেন যাতে আমাদের বন্দরের প্রতিটা নেতা দেখে এবং সারা বাংলার মানুষ দেখে যে একটা শ্রমিক সংগঠন শেরপুর ধুনটে আছে, একটা সামাজিক সংগঠন, এখান থেকে অনেক মূল্য সামাজিক মূল্যায়ন কাজগুলো করা হয়, মেয়ে বিয়ে থেকে শুরু করে রক্তদান থেকে শুরু করে সকল কিছু। এগুলো বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের।
কথা হচ্ছে না, একটা লোকের নাম নাই। ওই যে আপনার রুমে বসেন, আপনার রুমে বসেন। ভিডিও এই জায়গাটা কিন্তু তোর।
কাজ করবো ভাই।